অনেক পরীক্ষার আগে মাঝে মাঝে দেবদত্তা দিদি আমাকে বলতো, আমি যদি খারাপ রেজাল্ট করি তাহলে কি হবে, আমি যদি এই না হতে পারি, আমি যদি ওই না পেতে পারি। তো আমি তখন তাকে একটাই কথা বলতাম, পরীক্ষার পরে কি হবে সেটা তোমার হাতে নেই, কিন্তু তোমার হাতে কি আছে, তুমি পরীক্ষার আগে নিজেকে কিভাবে প্রস্তুত করতে পারবে। অর্থাৎ তোমার যেন পরীক্ষার পরে কোনো আফসোস না থাকে। তুমি তোমার রেজাল্ট যাই হোক না কেন সেইটা দেখে তুমি যেন নিজেকে বলতে পারো, আমি আমার 100% চেষ্টা করেছিলাম, আমি কোনো ফাঁকি দিইনি, আমার যা রেজাল্ট হয়েছে সেটা আমাকে মেনে নিতে হবে, বাট তোমার মনে যেন কোনো আফসোস না থাকে। অর্থাৎ আমি বলছি তোমাদের হাতে আছে পরীক্ষার আগের মুহূর্তগুলো, পরীক্ষার দিন বা পরীক্ষার পরে কি হলো সেটা কিন্তু অনেকটা আমাদের ভাগ্যের উপর নির্ভর করে। তাই আমি ওকে বলতাম, তোমার যেন কোনো আফসোস না থাকে, মানে তুমি নিজেকে সেইটা করে নাও বা সেইভাবে তৈরি করে নাও বা ততটা খেটে নাও, ততটা ত্যাগ করে নাও যাতে তোমার কোনো আফসোস না হয় যে ইস আমি যদি আর একটু পড়তে পারতাম, বা আমি যদি ওখানে অনুষ্ঠানটায় না যেতাম, বা এই করতাম ওই করতাম, সেই আফসোসের জায়গাটা যেন না থাকে। ঠিক আছে? পরীক্ষার পরের রেজাল্ট তুমি ছেড়ে দাও, ভুলে যাও, বাট তুমি এখন নিজেকে সেই আফসোসের ঊর্ধ্বে তুলে ফেলো। এটা শুধু আমাদের এই পরীক্ষার জন্য না, আমাদের জীবনের যে কোনো পরীক্ষা, যে কোনো স্তরে আমাদের একটাই কথা মাথায় রাখতে হবে যে আমরা জীবনটা এমনভাবে চালাবো যাতে পরবর্তীতে আমাদের কোনো আফসোসের জায়গা না থাকে। অর্থাৎ আমি এই বর্তমানে যেন কোনো ভুল না করি, কারণ আমার হাতে অতীতও নেই, আমার হাতে ভবিষ্যতও নেই, আমার হাতে কি আছে? আমার হাতে শুধু এই বর্তমান সময়টুকু আছে। তাহলে এই বর্তমান সময়টুকু আমাকে কাজে লাগাতে হবে এবং এই সময়ে, এই মুহূর্তে আমি এমন কিচ্ছু করব না যা পরবর্তীকালে আমাকে কোনো রকম আফসোস দিতে পারে যে ইস আমি যদি ওই সময় এটা না করতাম তাহলে আজকে আমার জীবনটা এরকম হতো। কাজেই নিজের মাথা, নিজের লক্ষ্য, নিজের সব কিছু ঠিক করে নাও, নিজেকে নিজের মতন, কারণ জীবনের সবথেকে বড় দুঃখ হচ্ছে এই আফসোস ব্যাপারটা। বাকি কিন্তু আর কোনো কিছু অতটা দুঃখ দিতে পারে না। কেউ যখন আমাদের মারা যায় তখনও আমাদের সবথেকে দুঃখ কোনটা দেয়? আফসোস, যে ইস আমি যদি এই হতো তাহলে আজও বেঁচে থাকতো, যদি ওইটা করতে পারতাম, যদি এটা করতে পারতাম। তো যারা এখন যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, আমি বলবো তোমরা শুধুমাত্র সেইটুকু করো যেটা করলে তোমাদের আর আফসোস থাকবে না। Okay, best of luck.